আজ আমি আপনাদেরকে সৌদি আরবের একটি ঐতিহ্যবাহী খাবার তৈরির প্রস্তুত প্রণালী দেখাবো। এর নাম হয়েছে বুরিটো। এই বুরিটো কী দিয়ে তৈরি করা হয় দেখুন। এই বুরিটো তৈরি করতে সাধারণত মাংস, যেমন গরুর মাংস বা মুরগির মাংস, বিনস, ভাত, পনির এগুলি ব্যবহার করা হয়। এই বুরিটো খুবই একটা জনপ্রিয় খাবার। এটা সাধারণত মেক্সিকানদের বেশি পছন্দ। আপনি অতি সহজে এটা কাস্টমাইজ করার সুযোগ আছে। অনেক মেক্সিকান রেস্তোরাঁয় আপনি নিজের পছন্দ মতো বুরিটো বানাতে পারেন। অর্থাৎ আপনি আপনার পছন্দের মাংস, যেমন চিকেন, গরুর মাংস বা ভেড়ার মাংস, সবজি, সস এবং অন্যান্য উপাদান বেছে নিতে পারেন। এই বুরিটোটা এত সুস্বাদু এবং এত স্বাস্থ্যকর, আপনি যে কোনো জায়গাতে যে কোনো সময় এটা বহন করে নিতে পারেন। আপনার যদি কোথাও কোনো খিদে লাগে, একটা খেলে আপনার সারাদিন আর খিদে লাগবে না। এই বুরিটো খুবই সুস্বাদু একটা খাবার।